আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা বিকালের নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটার পাশেই থাকবেন। আমি এখানে মুরগির এক পিস ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি আর এটাকে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেন আমি এটার গায়ে পানি শুকানোর জন্য একটা টিস্যুর সাহায্যে এটাকে চেপে চেপে এটাকে শুকিয়ে নিলাম। এরপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে এরকম পাতলা সাইজের পিস পিস করে কেটে নিয়েছি। আর এই নাস্তাটা এতটা মজাদার হয়, আপনারা যারা ট্রাই করছেন এই নাস্তাটা তারাই কেবল জানেন যে এটা কতটা ইয়ামি এবং কতটা ক্রিস্পি হয়। এটা আমি বরাবরই বানাই বাসায়, বিশেষ করে বিকালের নাস্তায়, চায়ের আড্ডায়। এটা আসলে বেশ জমজমাট একটা নাস্তা হয়। আর এটা তো আমার কাছে খেতে অসম্ভব মজা লাগে। কার কার কাছে এই নাস্তাটা কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। চিকেনের পিসগুলোকে এক একজনে এক এক রকম সাইজ করে কেটে নেয়, কিন্তু আমার কাছে মনে হয় এই সাইজটাই বেস্ট লাগে, তো এ কারণে আমি এই সাইজেরই করে কেটে নিয়েছি। এই তো আমার এক এক করে সবগুলো মুরগির পিস কাটা হয়ে গেছে। এখন হলো এগুলোকে মশলায় কোট করার পালা। এখানে আমি প্রথমে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এরপর অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, এরপর অ্যাড করে দিলাম ধনিয়ার গুঁড়ো, এরপর অ্যাড করে দিলাম জিরার গুঁড়ো আর আদা রসুন বাটা। আর এরপরে এক চামচ পরিমাণে সয়া সস অ্যাড করে দিলাম, আর এরপরে অ্যাড করে দিলাম একটা ডিম। বাস, এই তো আমার উপকরণ সবগুলো রেডি। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে মেখে নিব। আর এটাকে এমনভাবে মাখবো যেন সব ধরনের উপকরণ মশলার যেটা, তো সেটা যেন চিকেনের গায়ে লাগে, এমনভাবে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। বাস, এই তো আমার মাখানো শেষ হয়ে গেল। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পরে, আর সঙ্গে নিয়ে নিলাম কিছুটা বেডগ্রাম। আর এই বেডগ্রাম দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে খুব সুন্দর করে আমি কোট করে নিব। এমনভাবে কোট করব যেন এই বেডগ্রামগুলো চিকেনের সব জায়গায় কোট হয়ে যায়। আর এই বেডগ্রামের কারণে চিকেনের পিসগুলো উপরটা একদম ক্রিসপি হবে আর ভিতরটা একদমই নরম থাকবে। তো এক এক করে আমার সবগুলো চিকেনের পিসই কোট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমার ভাজার পালা। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর সামান্য কিছুটা পরিমাণে তেল দিয়ে এক এক করে আমি চিকেনের পিসগুলোকে এখানে দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে এক পাশ হয়ে আসলে উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর যেহেতু এটা পাতলা পাতলা করা আর এবং ম্যারিনেট করাও রাখা ছিল কিছু সময়ের জন্য, এ কারণে এটা ভাজতে বেশি সময় লাগবে না। মাত্র 4-5 মিনিটের মধ্যেই এক ব্যাচ ভাজা হয়ে যাবে। এই যে দেখেন আমার এক ব্যাচ হয়ে গেছে ভাজা, কতটা লোভনীয় লাগতেছিল। আমার যে পরিমাণে চিকেন ছিল তাতে আমার আরও এক ব্যাচ দেয়া লাগবে, তো এ কারণে আমি নেক্সট ব্যাচটাও দিয়ে দিলাম।
ঠিক একই প্রসেসিংয়ে আমি এ ব্যাচটাও উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব। আর এটার কালারটা আমি এভাবেই রাখবো। দেখেন কতটা ইয়ামি এবং কতটা ক্রিসপি হয়েছে। অসম্ভব মজাদার এই চিকেন ফ্রাইটা আপনারাও বাসায় ট্রাই করবেন আর জানাবেন এটা কেমন লাগে খেতে। অসম্ভব মজাদার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সবার সাথে। তো আজকে পর্যন্তই।